Hare Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় সবাই ভালোই আছেন। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু পরোটা। আলু পরোটাটা আমাদের সবারই পছন্দের, ছোট থেকে বড় সবারই প্রিয়। তার জন্য আজকে আলু পরোটাটাই আপনাদের সাথে শেয়ার করব। আলু পরোটার জন্য প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি প্রায় এক কিলোর মতো ময়দা আলু পরোটা বানাবো। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এই যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আর এখন দিয়ে দেব এখানে ময়নের জন্য তেল, সাদা তেল। সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার ভালোভাবে একটু হাত দিয়ে মেখে নেব ময়দাটাকে। এই যে ভালোভাবে হাত দিয়ে ময়ন দিয়ে নিয়েছি। এই দেখুন, মুঠো করলে না হাতে চলে আসছে। এইটা যখন দেখতে পাবেন তখনই বুঝতে হবে যে আমার ময়নটা ভালোভাবে হয়েছে। এখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। একবারে জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। এই যে অল্প অল্প জল দিয়ে এবার আমি ভালো করে ময়দাটাকে মেখে একটা ডো বানিয়ে নেব।
এই যে এখানে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। আলুটা সিদ্ধ করে নিয়ে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। এখন আমি আলুর পুরটা বানিয়ে নেব। এই যে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি আলুর পুর করার জন্য তেলও দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এখন প্রথমে একটু লঙ্কা কুচি, তেলের মধ্যে একটু লঙ্কা কুচি স্বাদ মতো, এটা আপনাদের যার যার পছন্দ মতো। আর এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি, আর এখানে দিয়ে দিয়েছি একটু হিং, হিঙ্গুরুটা দিয়ে দিচ্ছি। এবার আমি আদা লঙ্কাটাকে ভালোভাবে একটু ভেজে নেব। এই যে আদাটা এমনভাবে ভাজতে হবে যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। খুব সুন্দর করে লঙ্কা আদা হিংটা ভেজে নিতে হবে। এই যে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কুচানো টমেটো। এই যে একটু কুচিয়ে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোর মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি যাতে করে টমেটোটা খুব সুন্দর গলে যায়। আর টমেটোটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি, কারণ এটা স্বাদের ব্যালেন্স করার জন্য সেই চিনিটা দিচ্ছি। এবার ভালোভাবে টমেটোটাকে কষিয়ে নিচ্ছি। টমেটোটা যাতে করে গলে যায় সেরকমভাবে আমি টমেটোটাকে কষিয়ে নেব। এই যে টমেটোটা ভালোভাবে কষানো হচ্ছে। এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু সাম্বার, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, আমি একটু দিচ্ছি টেস্টের জন্য। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটাও টেস্ট বাড়াবে আলু পরোটাটা। এখন ভালোভাবে এটা একটু নেড়ে ছেড়ে আমি দিয়ে দিচ্ছি এখানে এই যে ম্যাশ করে রাখা আলুটা।
এই যে এখন আমি ভালো করে এটাকে একদম সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আর একটু লবণ, কারণ প্রথমে আমি টমেটোতে একটু লবণ দিয়েছিলাম, এখন একটু আর একটু লবণ লাগবে, তার জন্য দিয়ে দিলাম। এখন ভালোভাবে আলুটাকে ভাজা ভাজা করে নামিয়ে দেবো।
এই যে এই দেখুন, এখানে ময়দার একটা ডো মেখে নিয়েছি। এই যে এরকম না নরম না শক্ত, এরকম করে বানাতে হবে। আর এখানে পুরটা বানিয়ে নিয়েছি, আমি লেচিটা গোল করে নিয়েছি। এখন আমি এখানে আলুর পুর ভরে নিচ্ছি। এই যে প্রথমে আমি একটু বাটির মতো করে নিচ্ছি। এখন আলু এই যে এখানে আলু পুরটা ভরে নিচ্ছি। একটু চেপে হাত দিয়ে আলুটা একটু বেশি দিয়েছি, কেননা আলু পরোটাটা একটু আলুটা বেশি থাকলে ভালো লাগে। এরকমভাবে আমি সবগুলো লেচির মধ্যে আলু ভরে নিচ্ছি। এই যে দেখুন, সবগুলো আমি পুর ভরে নিয়েছি। এখন আমি হাত দিয়ে একটু হালকা করে একটু বাড়িয়ে নিচ্ছি, তারপর বেলে নিচ্ছি। এই যে এখন আমি আস্তে করে একদম হালকা হাতে বেলে নিচ্ছি। আপনারা চাইলে একটু তেল দিয়েও করতে পারেন, বেলতে পারেন। আর এটা বেশি মোটাও হবে না, আবার এত পাতলাও হবে না আলু পরোটাটা। এই যে দেখুন, আলু পরোটাটা বেলে নিয়েছি। এই দেখুন, আমি বেশি পাতলাও করিনি, আবার এতটা মোটাও করিনি। এই যে বেশি চাটু বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি। এই যে একটু প্রথমে আমি একটু ছেঁকে নিচ্ছি পরোটাটাকে, ভালোভাবে একটু ছেঁকে নিলে খুব সুন্দর হয় পরোটাটা। এই যে দেখুন, একটু ছাঁকা হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে পরোটাটা দিয়ে দিচ্ছি। এবার উল্টিয়ে দিচ্ছি। দেখুন আলু পরোটাটা কিন্তু ফুলে ফুলে উঠছে। এই যে চেপে চেপে লো ফ্লেমে পরোটাটাকে ভেজে নিচ্ছি। এই যে হয়ে গেছে পরোটাটা, নামিয়ে দিচ্ছি। এই যে পরোটাটা হাত দিয়ে একটু ই করে নিলাম, এবার আমি বেলে নিচ্ছি। এই আলু পরোটা বলুন, কচুরি বলুন, একটু হালকা হাতে বেলতেই হয়, না হলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে আরেকটা পরোটা আমি দিয়ে দিলাম। সেমভাবে আমি একটু ছেঁকে নিচ্ছি।
তেল দিয়ে দিচ্ছি। এবার পরোটাটা দিয়ে দিচ্ছি। নিচে তেল দিলে কি হয়, খুব সুন্দর পরোটাটা ফুলে ফুলে উঠে, খুব ভালো লাগে। এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে পরোটাটাকে ভেজে নিচ্ছি। এরকমভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। এটা কি সুন্দর ফুলে উঠছে, এই যে এই যে নিজে নিজে কিন্তু ফুলে উঠছে পরোটাটা একদম লুচির মতো। কি সুন্দর ভাত, দেখুন একদম লুচি হয়ে গেছে। হুম, দেখুন এই যে তেল দিয়ে দিয়েছি, আর পরোটাটা কি সুন্দর লুচির মতো ফুলে উঠেছে। এই যে এই পিঠটা উল্টে দিলাম। যখন নাকি দেখবেন এরকমভাবে ফুলে উঠছে, তাহলে আলু পরোটা একদম পারফেক্ট। ভিতরে আলুটা খুব সুন্দর ভাজা ভাজা হয় আর খুব সুন্দর হয় এই আলু পরোটাটা, খেতেও খুব ভালো লাগে। এরকমভাবে একই প্রসেসে আপনারা এরকম করে ঘরে আলু পরোটা বানাবেন, দেখবেন খুব সুন্দর হবে। এই দেখুন আলু পরোটা রেডি হয়ে গেল। এই যে কত সুন্দর, আর একটু মুচমুচে হয়েছে, কি সুন্দর, এত নেতানো হয়নি। এরকমভাবে আপনারা করে ভগবানকে ভোগ লাগাবেন। আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।